আবু কোতাদ হ্রদ আনহু থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহ রসুল আলী আলিহ্লামকে মোহারমের দশ তারিখে রোজা রাখা সম্পর্কে জিজ্ঞেস করা হলে উত্তরে তিনি বলেন তার পূর্বের এক বছরের গোনা মোচন করে দেয় সাহেব মুসলিম ইমাম এ নবী বলেন আশাফি ও তার সাথীরা আহমদ ইসহাক ও অন্যান্যরা বলেন মোহারমের নয় এবং দশ তারিখ রোজা রাখা উত্তম যেহেতু নবীজি সাল্লাহ আলিহ্লাম দশ তারিখ রোজা রেখেছিলেন এবং পরবর্তীতে নয় এবং দশ তারিখ রোজা রাখার ইচ্ছা পোষণ করেছিলেন তাছাড়াও রলেমারা বলেন মহারামের দশ এবং এগারো তারিখেও রোজা রাখা যাবে এবং দুদিন সম্ভব না হলে অন্তত মহাররমের দশ তারিখে রোজা রাখলেও তা অত্যন্ত ফজিলতপূর্ণ হবে আল্লাহ আমাদের সবাইকে যার যার সাধ্যমতো এই নফল ইবাদত করার তৌফিক দান করুন